আসসালামু আলাইকুম। আপনি টিকটক ইউজ করেন, টিকটকে নোটিফিকেশন আসলে টিংটং শব্দ হয়, যা আপনার কাছে ভাল লাগে না। তো আপনি চাচ্ছেন যে টিকটক নোটিফিকেশন নিজের ইচ্ছা মতো রিংটোন সেট করার জন্য, তো তা কিভাবে করবেন আজকের ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো। আপনি প্রথমে চলে যাবেন আপনার মোবাইলে যে সেটিংস অপশন, সেই সেটিংস অপশনে চলে যাবেন। তো সেটিংস অপশনে চলে যাওয়ার পর আপনি নিচে দেখতে পারবেন যে অ্যাপস। তো অনেক মোবাইলে আবার অন্য কিছু লেখা থাকে, তো আপনি অ্যাপস খুঁজে নেবেন, অ্যাপসের উপর আপনি ক্লিক করে দিবেন। তো অ্যাপসের উপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে ম্যানেজ অ্যাপস লেখা একটি অপশন, সেই ম্যানেজ অ্যাপসের উপর ক্লিক করে দিবেন। তো ম্যানেজ অ্যাপসের উপর ক্লিক করার পর আপনি এখান থেকে টিকটক যে অ্যাপস, এটি কিন্তু খুঁজে নেবেন। তো টিকটক অ্যাপস এখানে খুঁজে না পেলে উপরে সার্চ বারে লিখবেন, এখানে লিখবেন যে টিকটক, চলে আসবে অটোমেটিক্যালি অ্যাপসটি। তো আমি টিকটক অ্যাপস লিখলাম, টিকটক লেখার পর দেখুন চলে আসছে। তো টিকটক চলে আসার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে নোটিফিকেশন নামে একটা অপশন, সেই নোটিফিকেশন অপশনের উপর ক্লিক করে দিবেন। আমি নোটিফিকেশনে ক্লিক করে দিলাম। তো নোটিফিকেশন অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে দেখুন লেখা আছে পুশ, সেই পুশ লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখুন লেখা আছে সাউন্ড, সেই সাউন্ডে ক্লিক করবেন। তো সাউন্ডে ক্লিক করার পর একটা বিজ্ঞাপন আসবে, বিজ্ঞাপনটা আপনি কেটে দিবেন। কেটে দেওয়ার পর আপনি এখানে কিন্তু অসংখ্য অসংখ্য রিংটোন দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু সবগুলো কিন্তু রিংটোন, A to Z সবগুলো কিন্তু রিংটোন। এখানে দেখুন লাভ রিংটোন আছে, চিল রিংটোন আছে, স্যাড রিংটোন আছে, হ্যাপি, তারপরে হিট, হট হিট লেখা রিংটোন আছে। আপনি এখানে সমস্ত রিংটোন পাবেন। তো আপনি যেটি মন চায় ইনস্টল করে নেবেন বা আপনি সেট করে নেবেন। আমি দেখাচ্ছি কীভাবে সেট করবেন। তো সেট করার জন্য আমি যে লস্ট ট্র্যাক অফ টাইম এই লেখাটির উপর এই রিংটোনটি আমি সেট করব। সেট করার জন্য এই রিংটোনের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন রিংটোন বাজতেছে। তো আপনি সেট করার জন্য এই যে আইকন দেখতে পাচ্ছেন একটা বেল আইকন, এই বেল আইকনের উপর ক্লিক করবেন। বেল আইকনে ক্লিক করার পর নিচে দেখুন লেখা আছে সেট this ringtone, তারপরে এখানে ক্যান্সেল ওকে, আপনি এখানে ওকেতে ক্লিক করবেন। আমি ওকেতে ক্লিক করলাম। তো ক্লিক করার পর এটা কিন্তু অটোমেটিক্যালি ডাউনলোড হয়ে কিন্তু টিকটক অ্যাপসের ভিতরে কিন্তু সেট হয়ে যাবে। তো আপনাকে আলাদাভাবে কিন্তু এটি সেট করতে হবে না। আপনি ঠিক এই পজিশনে কিন্তু আপনি অটোমেটিক্যালি এই যে রিংটোনগুলো, টিকটক আইডির যে রিংটোন বা টিকটক অ্যাপসের যে রিংটোন, আপনি সহজে পরিবর্তন করতে পারবেন। দেখুন লেখা আসছে অ্যাপ্লাই সাকসেসফুলি, তার মানে আমার এখানে লস্ট ট্র্যাক অফ টাইম এটি সেট হয়ে গেল টিকটক। এখন আমার টিকটক আইডি থেকে যদি কোনো নোটিফিকেশন আসে তাহলে কিন্তু এই রিংটোনটি বাজবে। তো আপনি পছন্দ মতো কিন্তু আপনি রিংটোন দিয়ে দিতে পারবেন। তো ভিডিওটি আজ এই পর্যন্ত, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।